বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। অনেক বছর আগের কথা, পাহাড়ের পাদদেশে একটি গ্রামে থাকত মালা নামের এক বুদ্ধিমতী মেয়ে। সে ছোট্ট থেকে গল্প শুনত এক অদৃশ্য রাজপুত্রের। সে সত্যিকারের হৃদয়বান, কাউকে দেখেই দৃশ্যমান হয়। একদিন মালা জঙ্গলে হারিয়ে গিয়ে এক রহস্যময় বাগানে পৌঁছায়। সেখানে সে দেখতে পায় ছায়াময় মানুষ তার পাশে দাঁড়িয়ে। রাজপুত্র বলল,
আমি অদৃশ্য, কারণ মানুষের মধ্যে এমন স্বার্থ ছাড়া কিছুই নেই। কিন্তু তুমি আমার খোঁজ পেয়েছো।
মালার সরলতা ও সাহসে মুগ্ধ হয়ে রাজপুত্র ধীরে ধীরে দৃশ্যমান হতে শুরু করে। রাজপুত্র বলল,
তুমি যদি আমার সঙ্গে সত্য ও ন্যায়ের পথ দেখাও, আমি চিরকাল দৃশ্যমান হয়ে থাকব।
রাজকুমারের কথা শুনে মালা রাজি হয়ে গেল। তারা একসঙ্গে রাজ্যে ফিরে আসে, অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং সত্য ও ন্যায়ের রাজ্য গড়ে তোলে। গ্রামের মানুষ আজও বলে, যে হৃদয়ে ভালোবাসা ও সত্যের স্থান, সে চোখে অদৃশ্য রাজপুত্র ধরা দেয়। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে সত্য ও নিষ্কলুষতা যে কোনো গোপন সত্যকে প্রকাশ করতে পারে। এরকম মজার মজার গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে like, share, comment করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।